প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে, আপনাদের যে ভালোবাসা okopodcast-এর একটিমাত্র এপিসোড পেয়েছে, মানে যে এপিসোডটা প্রথম এপিসোড ছিল 2025-এর প্রথম দিনে, যেটা আপনাদের জন্য ছড়িয়ে দেওয়া হয়েছিল, মানে আমি ছড়িয়ে দিয়েছিলাম, সেই পডকাস্টটা আপনাদের সবার থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছে, অনেক সাপোর্ট পেয়েছে, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ। এবং সেটিরই ধারাবাহিকতায় প্রতি সপ্তাহে যেহেতু okopodcast থেকে আমি একটা করে এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো বলে কথা দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমি okopodcast-এর দ্বিতীয় এপিসোড নিয়ে আপনাদের সামনে এলাম। এবং আজকের এপিসোডে আমি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই, অনেকগুলো বিষয় আমার মাথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো প্রথমে আমি যেটা নিয়ে বলতে চাই সেটা হলো ডিসেবিলিটি, প্রতিবন্ধিতা। প্রতিবন্ধিতা বিষয়টা আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে আমি দেখেছি যে মানে মিডিয়াতে প্রতিবন্ধিতার যে রিপ্রেজেন্টেশন, মিডিয়াতে প্রতিবন্ধিতাকে যেভাবে দেখানো হয় সেটাকে অবশ্যই প্রশ্ন করতে হবে, মানে প্রশ্ন না করা ছাড়া কোনো উপায় নেই। অনেক অনেক আপত্তিজনকভাবে দেখানো হয়। প্রতিবন্ধিতা মানেই অসুস্থতা, প্রতিবন্ধিতা মানেই করুণা প্রত্যাশী, প্রতিবন্ধিতা মানেই জীবনে ঝামেলার শেষ নেই, এরকম একটা ইমেজ আমরা বাংলাদেশের মিডিয়াতে দেখতে পাই। শুধু বাংলাদেশ কেন, মানে আমি যেই দেশটাতে আছি তুরস্কে, এখানকার মিডিয়াতেও একই দশা। তো আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে প্রথমে কথা বলতে চাই। মানে এই বিষয়টা নিয়ে আমি খুব যে আগে থেকে জানতাম তা না। আমার জীবনে প্রতিবন্ধিতা এসেছে 4 বছর আগে। আমি 4 বছর হলো আমি হুইল চেয়ার ব্যবহার করি। তো এর আগে আমার একটা মানে একটা আমি স্বাভাবিক শব্দটা আমি ব্যবহার করতে চাই না, কিন্তু একটা স্বাভাবিক জীবন ছিল, মানে 8-10 জনের মতো একটা জীবন ছিল, মানে প্রতিবন্ধিতা ছাড়া একটা জীবন ছিল। তো সেই জীবনটা দেখার কারণে এবং হঠাৎ করে আমার জীবনে প্রতিবন্ধিতা আসার কারণে আমি আসলে এই দুইয়ের মধ্যে তফাৎটা বেশ ভালো মতো বুঝতে পারি। অনেকের তো সারা জীবন মানে জন্মগতভাবে প্রতিবন্ধিতা থাকে, তাদের ক্ষেত্রে হয়তো এই ডিফারেন্সটা, এই পার্থক্যটা বোঝা আমার মতো এতটা সহজ নাও হতে পারে। তো কেন বলছিলাম, কি বলতে চাইছিলাম, হ্যাঁ আমি বলতে চাইছিলাম যে আমার নিজস্ব যে অভিজ্ঞতাগুলো, তো আপনারা যারা আমাকে অনেক আগে থেকে চেনেন আপনারা জানেন যে আমি লেখালেখি করি এবং আমি ছোটোবেলা থেকেই অনেক রকমের সৃজনশীল কাজের সঙ্গে নিজেকে সংযুক্ত রেখেছি, পুরস্কার পেয়েছি জাতীয় পর্যায়ে। তো ইত্যাদি ইত্যাদি কারণে আমাকে নিয়ে বেশ কয়েকবার ফিচার করা হয়েছে বাংলাদেশের প্রথম সারির অনেকগুলো জাতীয় পত্রিকায় এবং টেলিভিশনে, রেডিওতে। তো সব জায়গাতেই আসলে আমার সৃজনশীলতা প্রাধান্য পেয়েছিল। আমার কাজকর্ম, আমার লেখালেখি, আমার জাতীয় পুরস্কার, এই সবগুলো বিষয় আসলে সব সময় প্রাধান্য পেয়ে এসেছে। কিন্তু আমার প্রতিবন্ধিতা মানে শুরু হওয়ার পর, মানে বিগত 4 বছর ধরে আমাকে নিয়ে যা যা লেখা হয়েছে, আমাকে নিয়ে যা যা প্রচার হয়েছে, সব জায়গাতেই কেন জানি না আমার প্রতিবন্ধিতাটা অনেক বেশি গুরুত্ব পেয়েছে। আমার সৃজনশীল সত্তার থেকেও বেশি যেন আমার প্রতিবন্ধিতা বেশি গুরুত্বপূর্ণ, মানে এরকম একটা অ্যাপ্রোচ আমি সব জায়গায় দেখেছি। আমি বলবো না যে এটা খারাপ অথবা এটা ভালো, মানে ইনফ্যাক্ট আমি নিজেও এ ব্যাপারে খুব বেশি সচেতন ছিলাম না। আমাকে যখন আমার প্রতিবন্ধিতা সম্পর্কে জানতে চাওয়া হতো, আমি উত্তর দিয়ে দিতাম যে হ্যাঁ, এটা হয়েছে, ওটা হয়েছে, তারপরে এটা, তারপরে সেটা। তো আমি ভাবতাম যে হয়তো আমার সৃজনশীল কাজ নিয়েই ফিচারটা করা হচ্ছে, কিন্তু আদতে দেখা যেত যে প্রতিবন্ধিতা সত্ত্বেও শব্দটা ব্যবহার করা হতো, অথবা বলা হতো যে প্রতিবন্ধিতাকে হারিয়ে, প্রতিবন্ধিতাকে জয় করে, এই ধরনের শব্দ ব্যবহার করা হতো। তো ব্যাপারখানা এমন যে প্রতিবন্ধিতা থাকলে যেন সৃজনশীল না হওয়াটাই স্বাভাবিক, এবং যেহেতু আমি প্রতিবন্ধিতা সত্ত্বেও একজন সৃজনশীল মানুষ, কাজেই আমার এই প্রতিবন্ধিতাটাকে সবসময় ফিচারে প্রাধান্য দেওয়ার একটা প্রবণতা আমি বাংলাদেশের মিডিয়াতে লক্ষ্য করলাম। তুরস্কের মিডিয়াতেও একই রকমভাবে আমি যখন আমার স্নাতক পর্যায়ের পড়ালেখা শেষ করলাম 2023 সালে, আমার গ্র্যাজুয়েশন সেরিমনিতে তুরস্কের প্রথম সারির গণমাধ্যম পত্রিকা আমাকে নিয়ে ফিচার করলো যে প্রতিবন্ধিতাকে হারিয়ে, মানে এই শব্দটা ব্যবহার করা হলো আমাকে ইন্ট্রোডিউস করার সময় অথবা আমার ফিচারের হেডলাইন হিসেবে। তো আমার আরও অনেকগুলো, আমার ক্লাসে 100 জন মানুষ, মানে আমি মানে বাকি 99 জনও গ্র্যাজুয়েশন করেছে, আমিও করেছি, এবং এটা খুবই নর্মাল একটা বিষয়, মানে স্নাতক পর্যায়ে সম্পন্ন করেছি এটা তো নিউজ হওয়ার মতো কোনো বিষয় না। কিন্তু আমি আমার প্রতিবন্ধিতা কোট আনকোট সত্ত্বেও স্নাতক পর্যায়ে সম্পন্ন করার কারণে এটা একটা নিউজ আইটেম হিসেবে দেখা হয়েছিল তুরস্কের মিডিয়ায়। এখন এখানে সমস্যাটা কি আমি আপনাদেরকে বলি, এই যে বিষয়টাকে নর্মালাইজ করা হচ্ছে যে প্রতিবন্ধিতা থাকার পরেও, মানে প্রতিবন্ধী যারা, তাদের জীবনে একটা স্ট্রাগল আছে এবং তাদের জীবন সহজ নয়, এবং এই স্ট্রাগলটাকে তারা হার মানিয়ে কোনো কিছু একটা অর্জন করছে, এবং অর্জন করতে পারলেই পারাটাই যেন অস্বাভাবিক, এবং সেজন্য এটাকে নিউজ করতে হবে, এটাকে পত্রিকায় আনতে হবে, এবং এটা দেখে মানুষ অনুপ্রেরণা পাবে। যারা প্রতিবন্ধী নন তারা একজন প্রতিবন্ধী মানুষের সফলতা দেখে ইন্সপিরেশন পাবেন। তো <laughs> এটাকে একজন সমাজ বিজ্ঞানী, আমি এই মুহূর্তে তার নাম মনে পড়ছে না, কিন্তু তিনি এটাকে নামকরণ করেছিলেন ইন্সপিরেশন পর্ন, এটাকে বলেছিলেন। মানে এবল বডিড পার্সন যারা, যাদের প্রতিবন্ধিতা নেই, যারা সবল, সুস্থ সবল মানুষ, তারা একজন প্রতিবন্ধী, মানে সুস্থ সবল বিষয়টা, মানে শব্দটাও আমি জানি না ব্যবহার করা ঠিক হলো কিনা, কারণ সুস্থ সবল যখন আমি আর সবাইকে বলছি আর একজন প্রতিবন্ধীকে যখন সুস্থ সবল বলছি না, তখন আমিও আমার কথার মধ্য দিয়ে আসলে প্রতিবন্ধিতাকে একটা অসুস্থতা হিসেবে যেন প্রতিষ্ঠা করার একটা চেষ্টা করছি, সেরকম একটা অ্যাপ্রোচ যেন আমি ঠিক করছি, যেটা খুবই খারাপ। তো এই যে মানে আমরা জানিও না, এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম, মেইন স্ট্রিম মিডিয়া, সবাই আসলে প্রতিবন্ধিতা সম্পর্কে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন। প্রতিবন্ধিতা সত্ত্বেও সফলতাকে একটা নিউজ ম্যাটেরিয়াল, একটা ফিচার ম্যাটেরিয়াল হিসেবে সমাজে ছড়িয়ে দিচ্ছেন, যেন অন্য সব মানুষ এটা থেকে ইন্সপিরেশন পায়, which is very wrong. এটার মধ্য দিয়ে আসলে একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে প্রতিবন্ধিতা সম্পর্কে, এবং পরবর্তীতে এই ন্যারেটিভটাকে এই সোশ্যাল মিডিয়া, এই মেইন স্ট্রিম প্ল্যাটফর্মগুলো, অন্যান্য মেইন স্ট্রিম মিডিয়া আউটলেটস, ওরা এই ন্যারেটিভটাকে মানে লাগাতার এই ন্যারেটিভটাকে বারবার করে তারা প্রচার করে যাচ্ছে বিভিন্ন ফিচারের মাধ্যমে, নিউজের মাধ্যমে। অমুক জায়গায় প্রতিবন্ধী শিশুদেরকে এতগুলো অর্থ সাহায্য প্রদান করা হয়েছে, অমুক জায়গায় প্রতিবন্ধীদের স্কুলে এটা এটা করা হয়েছে, মানে এটা এটা সাহায্য প্রদান করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। মানে কতটা ভালনারেবল একটা সম্প্রদায়, প্রতিবন্ধী সম্প্রদায়, মানে কতটা কষ্ট তাদের, কতটা দুঃখ তাদের, এটাকেই সবসময় প্রচার করে বেড়ানো হচ্ছে। এখন আমি বলতে চাই যে এই প্রচারটা কীরকম হওয়া উচিত। আমার যেটা মনে হয়, আমি নিজেও আহামরি জানি না, যদিও আমার পড়ালেখা মিডিয়া স্টাডিজে, আমার এ বিষয়ে অনেক বেশি তত্ত্ব এবং অনেক বেশি, অনেক বেশি তথ্য, অনেক গভীর জ্ঞান থাকা উচিত ছিল, যেটা আমার নিজের মধ্যেও নেই। এমনকি আমি যেটা বললাম যে আমি ফিচারগুলোতে যখন দেখতাম যে এভাবে করে আমাকে রেপ্রেজেন্ট করা হচ্ছে, আমার প্রতিবন্ধিতা সত্ত্বেও বিষয়টাকে রেপ্রেজেন্ট করা হচ্ছে, মানে বিষয়টাকে তুলে ধরা হচ্ছে, এস্টাবলিশ করা হচ্ছে, আমি সেটাকে এমনকি আমার সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতাম, আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ারও করতাম, এবং আমার ভালো লাগতো, কারণ আমি নিজেও জানতাম না, আমি নিজেও প্রতিবন্ধী ছিলাম না, আমি খুব নতুন প্রতিবন্ধী, কাজেই আমার মাথাতেও আসলে এই প্রতিবন্ধিতা সম্পর্কে যে প্রতিবন্ধী একজন মানুষ যে সিম্প্যাথি সবসময় চাইবে, এই যে একটা অ্যাপ্রোচ, এটা আমার মাথায় আসলে একরকমভাবে গেঁথে গিয়েছিল। এবং পরবর্তীতে আমি যখন এ ধরনের নিউজ দেখা শুরু করলাম এবং পরবর্তীতে আমি যখন প্রতিবন্ধী হলাম, যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আমি হচ্ছে একবার আমার খুব জ্বর এসেছিল এবং জ্বর আসার কারণে আমি আমার ইউনিভার্সিটির একটা পরীক্ষা মিস করেছিলাম। তো এখন রিটেকের জন্য আমাকে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হয়েছিল ইউনিভার্সিটিতে। তো সেই অ্যাপ্লিকেশনে আমি লিখেছিলাম যে আমি একজন প্রতিবন্ধী ব্যক্তি এবং আমার জ্বর এসেছিল। তো এই যে আমি আমার প্রতিবন্ধিতার সঙ্গে আমার জ্বর আসাটাকে কানেক্ট করার চেষ্টা করছিলাম এবং আমার মাথায় এটা ছিল যে আমি প্রতিবন্ধী, এটার কারণে আমার জ্বর এসেছে, অথবা আমি প্রতিবন্ধী এবং আমার জ্বর এসেছে, এই দুটো কারণে আমি হচ্ছে আমার পরীক্ষাটা মিস করেছি। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু সেটা না, আমি আমার পরীক্ষা মিস করেছিলাম শুধুমাত্র আমার জ্বরের কারণে, কারণ অন্য সবগুলো পরীক্ষা কিন্তু আমি দিয়েছি, আমি তখনও প্রতিবন্ধী ছিলাম এবং আমি পরীক্ষাগুলো দিয়েছি, কিন্তু ওই একটা পরীক্ষা আমি দিতে পারিনি আমার জ্বরের কারণে। আমার আর 10টা বন্ধু, তাদেরও যদি জ্বর আসে, যারা প্রতিবন্ধী নন, তাদেরও যদি জ্বর আসে, তারাও কিন্তু পরীক্ষাটা মিস করবেন এবং তারা যখন রিটেক এক্সামিনেশনের জন্য আবেদনপত্র জমা দিবেন, সেখানে কিন্তু তারা অবশ্যই শুধু এবং শুধু তাদের জ্বরের কথা লিখবেন। আমার কিন্তু সেটাই করা উচিত ছিল। কিন্তু এই যে আমি আমার নিজেকে নিজে আমি মানে প্রশ্নবিদ্ধ করলাম, এবং যেটা আমি আমার প্রথম এপিসোডে okopodcast-এ বলেছিলাম যে আজকের আমার সঙ্গে আগামীকালকের আমার মিল থাকবে না, আজকের আমি আগামীকালকের আমি আলাদা হব, এবং এই স্বীকারোক্তিটা আমি মানে স্বীকার করেছিলাম, মানে এই বিষয়টা আমি স্বীকার করেছিলাম আমার প্রথম এপিসোডে, যে এই পডকাস্টগুলোতে আমি মানে এই মুহূর্তেও আমি যা যা কথা বলছি, পরবর্তী এপিসোডে আমার হয়তো চিন্তা ভাবনা, আমার দেখা সব কিছু এতভাবে পাল্টে যেতে পারে যে আমি আমার নিজেকে নিজে কন্ট্রাডিক্ট করতে পারি, যেমনটা এখন আমি করছি, যে আমি মানে সবসময় আমার প্রতিবন্ধিতাকে সিম্প্যাথি গেইন করার একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিলাম শুরুর দিকে। পরবর্তীতে আমি ধীরে ধীরে সচেতন হয়েছি যে এটা মানে আমি আমার নিজেকে নিজে যেন মার্জিনালাইজ না করি, এ ব্যাপারে আমি সচেতন হয়েছি এবং সেই সচেতনতাই আমি চাইছি আপনাদের মধ্যেও ছড়িয়ে দিতে। তো যেটা হতে পারে, মেইনস্ট্রিম মিডিয়া যেভাবে করে প্রতিবন্ধিতা বিষয়ক ফিচার করতে পারেন, সেটা হলো যে এই যে ঢাকার রাস্তায় যেমন অনেক জায়গায় র্যাম্প নেই, আমি র্যাম্প না থাকার কারণে একা একা চলাফেরা করতে পারি না, ঢাকায় অসম্ভব, কাউকে না কাউকে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। কেন র্যাম্প নেই, এটা নিয়ে নিউজ হতে পারে। কেন প্রতিবন্ধীদের জীবন এত কঠিন, মানে সমাজের কোন কোন মানে জায়গাগুলো ঠিকঠাক মতো ফাংশন করছে না, যার জন্য আমরা একটা ইনক্লুসিভ একটা সমাজ, একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারছি না। সে বিষয়ে আমাদেরকে আমাদের মেইনস্ট্রিম মিডিয়াগুলোর নিউজ করা উচিত, প্রতিবন্ধীদের সঙ্গে কথা বলা উচিত, তাদের কি কি সমস্যা হচ্ছে রাস্তায় চলতে ফিরতে, এবং নীতি নির্ধারক মহলের কাছে তাদের কথাগুলো পৌঁছে দেওয়া উচিত। এই ধরনের নিউজ করা উচিত। সেটা না করে, আমি জানি না সেটা করছে কিনা পর্যাপ্ত পরিমাণে, আমি তো অন্তত দেখি না। প্রতিবন্ধী দিবসে বিশেষ করে আমি দেখি যে বাংলাদেশের প্রথম সারির নিউজ পেপারগুলো তারা নিউজ করছে অমুক ছেলে দৃষ্টি প্রতিবন্ধী, তার মা তাকে পড়ালেখা করিয়েছে এবং সে গ্র্যাজুয়েশন করেছে, ইত্যাদি ইত্যাদি নিউজ। মানে প্রতিবন্ধিতা সত্ত্বেও যে সফল হয়েছে, কেন প্রতিবন্ধী হলে কি সফল হওয়া যায় না? এই বিষয়টাকে নর্মালাইজ করুন। মানে এটা তো নিউজ করার মতো কিছু না। প্রতিবন্ধীদের জীবনটাকে সুন্দর করুন, যেন তারা আরও বেশি করে এসব কাজকর্মে অংশগ্রহণ করতে পারে, যেন তাদের পড়ালেখাতে সমস্যা না হয়, যেন তাদের রাস্তায় চলতে ফিরতে সমস্যা না হয়। প্রতিবন্ধিতার সঙ্গে যে চ্যালেঞ্জগুলো, সেই চ্যালেঞ্জগুলোকে আরও বেশি যেন কঠিন করে না ফেলে আমাদের সমাজের কাঠামো, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সেই বিষয় নিয়ে ভাবুন, সেই বিষয় নিয়ে নিউজ করুন। এই যে এখন শীত চলছে বাংলাদেশে, শীতবস্ত্র বিতরণ করে বেড়ানো হচ্ছে, অমুক জায়গায় এতজন মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং এটা নিয়ে নিউজ হচ্ছে। আমার কথা হচ্ছে যে শীতবস্ত্র নেই কেন? এবং যিনি নিউজ মানে যিনি বিতরণ করছেন, যে সংগঠনটা বিতরণ করছে, তাদেরকে বাহবা দিয়ে নিউজ করা হচ্ছে, অথবা তাদের সাংগঠনিক কার্যক্রমকে তুলে ধরার জন্য নিউজ করা হচ্ছে। আমি জানি না, মানে এটা কি ঠিক? এটা কি একটা ভালো অ্যাপ্রোচ? মানে কেন একটা গ্রামের এতগুলো মানুষকে কম্বল দিতে হবে, মানে তাদের কেন কম্বল নেই, এটা নিয়ে নিউজ করুন। আমি জানি না, মানে এইসব বিষয় নিয়ে আমি যখন কথা বলতে চাই, কথা যখন ভাবতে চাই, তখন আমার ভাবনাগুলো অগোছালো হয়ে আসে, কাজে আমার কথাগুলো আরও বেশি অগোছালো হয়ে যায়। আমি আসলে এই ব্যাপারগুলো নিয়ে একটু আপসেট, সেজন্য আমি বলতে চাইলাম। okopodcast-এ আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে শোনার জন্য। শীতকাল চলছে, আশা করছি আপনারা সবাই শীতকাল উপভোগ করছেন। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেক রকমের ট্রল হচ্ছে, উত্তরবঙ্গের মানুষজন ঢাকার শীতকে শীত হিসেবে স্বীকৃতি দিচ্ছে, বিষয়টা আমার খুব দারুণ লাগছে। আমিও উত্তরবঙ্গের মানুষ এবং আমি আসলে ঢাকায় খুব মানে <laughs> একটু অহংকার করে বেড়াতাম। আমি যখন ঢাকায় সেন্ট জোসেফে পড়তাম, অন্যান্য জায়গা থেকে আসা বন্ধুদেরকে আমি বলতাম, এটা কোনো শীত হলো, তোরা এটাতে এরকম কাঁপছিস, এটাতে এরকম মোটা কাপড় পরার কি এমন হলো, এগুলো বলে তাদের সঙ্গে মজা করতাম। কিন্তু আসলেও নাকি ঢাকায় খুব শীত পড়েছে, এটা শুনে ভালো লাগলো।
ইস্তাম্বুলেও শীত পড়েছে, কিন্তু মানে এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমি 7 বছর আগে ইস্তাম্বুলকে যে মানে যতটা ঠান্ডা দেখেছিলাম এখন অতটা ঠান্ডা দেখছি না। এবং ডিসেম্বরের শেষে এবং জানুয়ারির এই সময়টাতে আসলে ইস্তাম্বুলে অনেক স্নোফলও হওয়ার কথা ছিল, কিন্তু এবার একবার মাত্র স্নোফল হয়েছিল, সেটাও অসময়ে, নভেম্বরের শেষে কি ডিসেম্বরের শুরুতে একবার যে স্নোফল হলো, আঙ্কারা এবং অন্যান্য সিটিতে হলো, ইস্তাম্বুলে সামান্য একটু হলো, শেষ। এরপরে মানে এতদিন হয়ে গেল, নতুন বছর এলো, এখনও স্নোফল এলো না। এটা নিয়ে ইস্তাম্বুলের মানুষজনের একটু মন খারাপ। কিন্তু বাংলাদেশে যে শীত একইভাবে চলছে সেটা ভেবে ভালো লাগছে। বিশেষ করে দিনাজপুরেও প্রচণ্ড ঠান্ডা। এবছর শুনলাম দিনাজপুরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। তো ইস্তাম্বুলের স্নোফলের প্রসঙ্গ মাথায় আসতে আমার সবসময় মনে পড়ে যায় আজ থেকে 4 বছর আগের, 4 বছরই হবে, 4 বছর আগের একটা প্রচণ্ড তুষার ঝড়ের কথা। তুষারপাত ইস্তাম্বুলের খুব নিয়মিত একটা ঘটনা ছিল, ইদানিংকালে একটু অনিয়মিত যদিও, কিন্তু সে সময় এত বেশি নিয়মিত ছিল যে তুষার ঝড় পর্যন্ত হয়েছিল এবং তুষার ঝড়ের কারণে ইস্তাম্বুলের রাস্তাঘাট সব কিছু ব্লকড হয়ে গিয়েছিল। এরকম একটা ওয়েদারে আমার বন্ধু মোনালিসা আমেরিকায় পড়ে, তো ও বাংলাদেশে ছুটিতে ছিল, বাংলাদেশ থেকে আমেরিকায় ফেরার পথে ইস্তাম্বুলে ও ট্রানজিট ছিল এবং যেই দিন ট্রানজিট ছিল সেই দিনই ইস্তাম্বুলে প্রচণ্ড তুষারঝড় এবং তুষারঝড়ের কারণে ইস্তাম্বুল থেকে অন্যান্য সব দেশে এবং অন্যান্য সব দেশ থেকে ইস্তাম্বুলে যেসব ফ্লাইট আসতো সেই ফ্লাইটগুলো ক্যান্সেল হয়ে গেল, মানে পোস্টপন করে দেওয়া হলো, ক্যান্সেল তো না, মানে পরবর্তীতে একটা সব কিছু তুষারঝড় স্বাভাবিক হলে তারপর একটা নতুন ডেট দেওয়া হবে, এরকম একটা ঘোষণা করা হলো। মোনালিসা পড়ে গেল বিপদে। মোনালিসার সঙ্গে আমার আগে কখনো পরিচয় ছিল না, ওর অন্যান্য বন্ধুর সঙ্গে আমার পরিচয় ছিল, মানে আমাদের অনেক মিউচুয়াল ফ্রেন্ডস, আমাদের কমন ফ্রেন্ডস অনেক। তো মোনালিসা এরকম একটা অবস্থায় ফেসবুকে স্ট্যাটাস দিল যে আমি ইয়েতে আটকা পড়েছি, ইস্তাম্বুলে আটকা পড়েছি। তো তখন মোনালিসার আরেক বন্ধু, যে আমার খুব কাছের বন্ধু, দুতি, আমাকে মেসেজ করলো যে এরকম আমার বন্ধু মোনালিসা ওখানে আটকা পড়েছে, তুমি হেল্প করো ইফতি যেভাবেই হোক। আমি বললাম যে আমি কীভাবে হেল্প করবো, আমি তো এয়ারপোর্টে যেতে যেতে পারছি না, ইস্তাম্বুলের রাস্তাঘাটও বন্ধ, কোনো রকমের ট্রান্সপোর্ট নাই, কিছু নাই। তো ওরকম অবস্থায় মোনালিসা যেটা করলো যে সঙ্গে সঙ্গে একটা ইস্তাম্বুলের মানে যদি আপনি আমেরিকা যান, আপনার যদি আমেরিকান ভিসা থাকে অথবা ইউরোপিয়ান ভিসা থাকে, তাহলে কিন্তু ইস্তাম্বুলে ট্রানজিট ভিসা নেওয়া যায় এবং ট্রানজিট ভিসা খুব সহজে অনলাইনে করে করে ফেলা যায়, খুব সামান্য $50 মতো লাগে এবং 5 মিনিটের মধ্যে দিয়ে দেয় ওরা, অনলাইনে হয় সেটা। তো মানে মোনালিসা জানতো না যে ও এয়ারপোর্ট থেকে বের হতে পারবে কি না আদৌ, কিন্তু তারপরে ও হচ্ছে ওই ট্রানজিট ভিসাটা করে ফেললো। আমার সঙ্গে ওর যোগাযোগ হলো, আমি ওকে বললাম যে যদি তুমি কোনোভাবে মানে দেখো যে কোনো ট্যাক্সি আসছে, আমি আমার ঠিকানা ওকে দিয়ে দিলাম, তাহলে তুমি জাস্ট ট্যাক্সিওয়ালাকে আমার ঠিকানা দিবে আর বলবে যে আমাকে আমার কাছে পৌঁছে দিতে।
তো সেটাই করলো মোনালিসা। মোনালিসা এয়ারপোর্ট থেকে বের হলো, ওখানে ট্যাক্সি পেলো এবং এয়ারপোর্ট থেকে আমার বাসায় ট্যাক্সিতে করে আসতে ঘন্টাখানেক সময় লাগার কথা, সেখানে সেদিন মোনালিসার প্রায় 6 ঘন্টা সময় লেগেছিল আমার বাসায় আসতে। মানে আমরা এত ভয় পেয়েছিলাম, এবং ভাগ্যিস ট্যাক্সিওয়ালাটা একটা ভালো মানুষ ছিলেন, কারণ মোনালিসার কাছে তো সিম কার্ড ছিল না, কিছু ছিল না, ইন্টারনেট ছিল না, ওর সঙ্গে আমার যোগাযোগের কোনো উপায়ও ছিল না। তো এই ট্যাক্সিওয়ালা মানে ট্যাক্সি চালক ভদ্রলোক, তার সঙ্গে মোনালিসা আমার যোগাযোগ করিয়ে দিয়েছিল এবং সে আমাকে কিছুক্ষণ পর পর আপডেট দিচ্ছিল যে আমরা এখন অমুক জায়গায়, আমরা এখন তমুক জায়গায়। এভাবে করে পরবর্তীতে আমরা মোনালিসাকে উদ্ধার করলাম। মোনালিসা <laughs> আমাদের বাসায় এলো। তারপরে আমরা, মোনালিসা প্রায় 3 কি 4 দিন ছিল ইস্তাম্বুলে এবং আমরা মোটামুটি মানে কিছুই ঘুরতে পারিনি। মোনালিসা ইস্তাম্বুল কিছুই এক্সপ্লোর করতে পারিনি, কারণ সব জায়গায় স্নোফল, স্নো দিয়ে ভর্তি ছিল। তো আমার নেইবারহুড, আশেপাশের এলাকায় একটু ঘোরাঘুরি করলো। তারপরে মোনালিসার নতুন ফ্লাইটের ডেট দেওয়া হলো, মোনালিসা চলে গেল। তো মাঝখান থেকে আমাদের খুব ভালো একটা সময় কাটলো, মানে আমরা অনেক, আমার অন্যান্য বন্ধু বান্ধব, মোনালিসা, আমরা সবাই মিলে অনেক আড্ডা দিলাম। তো তুষার ঝড়ের কথা অথবা তুষারপাতের কথা এখন আমার যখনই মাথায় আসে তখন সেই সময়ের কথা, সেই দিনের কথা মনে পড়ে যায় যে কিভাবে আমার বন্ধু মোনালিসা তুষার ঝড়ের কবলে পড়ল। এবং এই তুষার ঝড়ের কবলে পড়ার জন্যই তো মোনালিসার সঙ্গে আমার পরিচয় হলো এবং আমাদের বন্ধুত্ব শুরু হলো। মোনালিসা, তুমি যদি এই পডকাস্ট শুনে থাকো, মানে তোমাকে আমি মানে কি বলবো যে আবার আসো কখনো ইস্তাম্বুলে, এমন সময় আসো যখন এরকম তুষারঝড় থাকবে না এবং ইস্তাম্বুল যেন এক্সপ্লোর করতে পারো। তো এই ছিল তুষার কাহিনী। আর আপনারা যারা আমাকে শুনছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। অকপটকাস্টে আমি অকপটে অনেক কথা বলতে চাই, অনেক কথা বলার চেষ্টা করি, এবং আপনারা আমাকে লিখতে পারেন আপনাদের মতামত, আপনাদের পরামর্শ। অকপটকাস্টের একটি ইমেল অ্যাড্রেস আছে okopodcast@gmail.com, okopodcast@gmail.com, okopodcast@gmail.com। তো এখানে আপনারা লিখতে পারেন আমাকে। আমি পরবর্তী এপিসোডগুলোতে অবশ্যই উত্তর করার চেষ্টা করব। এবং গত এপিসোড শোনার পর আপনাদের যে মতামত, আপনাদের যে ভালোবাসা আমি পেয়েছি, সেটার জন্য আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। এবং অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বিশেষ করে বিদেশে উচ্চশিক্ষার ব্যাপারে, মানে গভর্নমেন্ট স্কলারশিপ, সরকারি যে বৃত্তিগুলো থাকে সে ব্যাপারে একটা এপিসোড আমাকে করতে বলেছেন অনেকে। আমি সে বিষয়ে অবশ্যই ভাববো এবং একটা এপিসোডে আসলে গভর্নমেন্ট স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত বলে ফেলা সম্ভব না, আমি হয়তো ধাপে ধাপে বলবো। বিশেষ করে যারা স্নাতক পর্যায়ে, স্নাতকোত্তর পর্যায়ে দেশের বাইরে সরকারি বৃত্তি নিয়ে পড়তে যেতে চান। আমি নিজেও যেহেতু পড়েছি এবং পড়ছি এখনও, স্নাতকোত্তরের থিসিস লিখছি আমি এই মুহূর্তে, তো আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে অবশ্যই আপনাদের যদি সামান্য উপকারে আসতে পারি সেটা আমার ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, শীতের পিঠাপুলি উপভোগ করবেন এবং অকোপডকাস্টের সঙ্গেই থাকবেন। OkoPodcast বাংলাদেশে শোনা যাচ্ছে ইউটিউবে, আমি স্পটিফাইয়েও আপলোড করি OkoPodcast, এবং স্পটিফাই আমি জানি না কেন বাংলাদেশে শোনা যায় না, তো মানে বিশেষ করে টার্কি থেকে কোনো কন্টেন্ট স্পটিফাই আপলোড করা হলে সেটা বাংলাদেশে শোনা যায় না একটা অদ্ভুত কারণে, কিন্তু বিশ্বের অন্যান্য জায়গায় যারা রয়েছেন বাংলাভাষী তারা আমাকে শোনেন এবং তাদের থেকেও আমি অনেক মতামত পেয়েছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। অন্যান্য জায়গায় স্পটিফাই অবশ্যই শোনা যাচ্ছে, কিন্তু বাংলাদেশে বিশেষ করে ইউটিউবে শোনা যাবে। তো এই তো ইউটিউব আর স্পটিফাই এই দু জায়গাতে আপাতত OkoPodcast আছে, এবং OkoPodcast চায় আপনাদের সঙ্গে থাকতে, আপনাদের হৃদয়ে স্থান করে নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এপিসোডে আবার কথা হচ্ছে।